আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, আপনার আরেকটা দোকানে আসলাম, এখানে কি কি দেখাবেন তার আগে নাম এবং লোকেশনটা বলে দেন।
এটা হলো মনে করেন আমার নাম হলো মোহাম্মদ শামীম, আর ফার্নিচারের নাম হলো তাকিব ফার্নিচার।
লোকেশন
লোকেশন হলো বগুড়া, বগুড়ার চার মাথার থেকে আপনার 10 টাকা ভ্যান ভাড়া নেবি। এর হলো বান দিকে হাট। এটা আপনি 7 ফিট খাট, এটা 6 ফিট বা 7 ফিট আকাশমণি কাঠ।
ফুল বক্স না?
হ্যাঁ, ফুল বক্স।
এর প্রাইস কত আসবে?
এটা কিন্তু সেমি বক্স, এটাতে কাজ আছে সেমি বক্স।
ও আচ্ছা আচ্ছা, সেমি,
হ্যাঁ, এটা আপনার প্রাইস আসবে 7,500 টাকা।
মাত্র 7.5।
সেমি বক্স খাট।
পেছনে এটা কি ফুল বক্স?
পিছনে এটা ফুল বক্স, এটা 6 ফিট বাই 7 ফিট বড় খাট, আপনি স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। এটা আপনার আসবে হলো 8,000 টাকা।
এটা 8,000। এটা তো সুন্দর আছে।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা আপনার দাম আসবে 14,000 টাকা।
এটা কি কাঠ?
এটা আকাশমণি কাঠ, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
আকাশে, 14,000।
হ্যাঁ, আর এটা দেখেন লাভ মডেল খাট।
এর সামনে পেছনে সেম না?
হ্যাঁ, সামনে পিছনে সেম।
এটার প্রাইস কত?
এটা প্রাইস আসবে 14,000 টাকা।
14,000।
হ্যাঁ, দেখেন আপনি স্ক্রিনশট দেন, মাল আপনারা এখন হয়তো ফিনিশিং বুঝতে পারছেন না, আপনি যখন টাকা বায়না দেবেন আমরা আবার রোদে বাই করে সুন্দর করে ফিনিশিং করে তারপরে মাল ডেলিভারি দেবো। আর এটা কোরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। এটাও লাভ মডেল খাট, এটা আপনার 14,000 টাকা দাম।
এটার সামনে পেছনে সেম ডিজাইন,
হ্যাঁ, বালি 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 পড়ে আছে রাস্তার ধার দোকান, আপনি এটা ফাইন করে ফিনিশিং মারে তারপর মাল ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
মানে এখানে যেগুলো 2 ইঞ্চি এগুলো সব 14,000।
হ্যাঁ, এটা আকাশমণি খাট, দেখেন রং ছাড়াই রাখছি। আর দেখেন এই তো ওটা খাটে দেখি এটুকু গরমা, এটুকু গরমা, এ সিক্স লাইট গরমা, ডয়ের আছে।
এর পেছনে কি ডিজাইন আছে নাকি?
হ্যাঁ, দুইয়ের পাটা খাট,
এর প্রাইস কত আসবে?
এটা 14,000 টাকা, বার্নিশ মার্নিশ সব কমপ্লিট 14,000 টাকা।
অল কমপ্লিট 14,000।
হ্যাঁ হ্যাঁ, আকাশি সম্পূর্ণ আগে দেখেন আমি রং ছাড়াই রাখছি, এটা ভবিষ্যতে কোনো কাম না।
আকাশি না?
এটা আপনার ইয়ে খাট, আলিপালা খাট, এটা হ্যাঁ 2 ইঞ্চি, এটার দাম 15,000 টাকা।
এটা কি 2 ইঞ্চি?
এটা লস্কর মজুরি বেশি গেছে।
15,000। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রতিটা মালের ডয়ার আছে আর সলিড পাশি।
ওইগুলো সলিড পেশি না?
হ্যাঁ, সবই সলিড পাশি।
আর এটা তো সুন্দর ডিজাইন। এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা 14,500 টাকা।
এটাও 2।
হ্যাঁ, এটা 2, সবই 2, সলিড পালি পাশি আপনার ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, পেছনের এটা তো মনে হচ্ছে হেভি কাঠ।
এটা কি 3 ইঞ্চি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইদিকে ধরো তো,
এটা 3 ইঞ্চি, একদম সেই খাট।
আর মিটছে না, ধরো পরে কাজ করো, দেখি এদিকে দেখাও। হ্যাঁ, এটা তিনের পাড়া কাজ করা, মানে বার্নিশ মার্নিশ কমপ্লিট করে আমরা বিক্রি করি 25,000 টাকা।
25,000। এটা পেছনের পার্ট এটা নাকি?
হ্যাঁ এটা,
ও রাজকীয় ডিজাইন, সামনে পেছনে একদম ফাটাফাটি ডিজাইন।
হ্যাঁ আর একটা দেখেন ওদের পিছনে, এটাতে দেখাই যাচ্ছে না, মাল ঘাটতি হয়ে আছে। হ্যাঁ, এটা এর আগেও ভিডিও দিছিলাম, এটা আমরা বিক্রি ইনশাল্লাহ এটা হয়ে গেছে, ওটা এটা বিক্রি করে দিছি। হ্যাঁ, ভাইয়ের বাড়ি হলো ময়মনসিং ভালুকা। এটা হ্যাঁ 25,000 টাকা বিক্রি করছি ভাই।
ওটা কত বিক্রি হয়েছে? 25,000 একদম কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট, বার্নিশ মার্নিশ কমপ্লিট। উনি একটা ক্যাবিনেট নিবি, ওই ক্যাবিনেটের সাথে এই মাল দুটো একসাথে কালার করে বার্নিশ করে ইনশাল্লাহ কালকে ডেলিভারি দেবো।
আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট,
এটা কি কাটে?
এটা আকাশমণি কাঠ,
6-7 না? এটা প্রাইস কত আসবে?
8,000 টাকা, বস খাট।
8,000 Full box. পেছনের এটা
এটাও আকাশমণি কাঠ, 6 ফিট বাই 7 ফিট,
সেম দাম।
হ্যাঁ 8,000।
পেছনে আরো আছে। হ্যাঁ,
হ্যাঁ পেছনে আছে এটা রেন্টি করে কাঠ, এটার দাম আপনার 7,000 টাকা।
7,000 টাকা, সিম্পলের ভিতর বাট সুন্দর মডেল।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, এটার দাম 7,000 টাকা, ফুল বক্স।
7,000।
হ্যাঁ
এটা কি কাঠ?
এটা আপনি ফুল বক্স কাঠ, রেন্টি করে কাঠ।
কি কাঠ দিয়ে করা আছে? রেন্টি করে।
হ্যাঁ আমাদের মেহগনি কাঠ, এগুলো আমরা বিক্রি করি, আমরা বার্নিশ হয়নি, নিলে আপনি পছন্দ করে নিতে পারেন, আমরা বার্নিশ করে দেবো। এলে আমরা, হ্যাঁ এলে আমরা বিক্রি করি 8,000 টাকা।
প্রাইস কেমন আসবে? 8,000।
হ্যাঁ যেটাই নেন 8,000 টাকা। দেখেন রং ছাড়া আপনি দেখেন।
এটাও মেহগনি। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলে হ্যাঁ লোয়ার পরে বার্নিশ করে তারপর দিয়ে দেবো 8,000 টাকা।
পেছনের এটা,
এটা মেহগনি কাঠ,
এগুলা খালি 8,000।
হ্যাঁ সব 8,000 টাকা। আপনি যেটা, হ্যাঁ পেছনে ওটাও 8,000।
পেছনের ওটাও 8,000।
এলে মেহগনি কাঠ, বিশেষ করে মেহগনি কাঠ আপনার রাজশাহী চাপায় ওরা বেশি নেয়, বুঝছেন। আদের ড্রেসিং টেবিল দেখেন, এগুলো মেহগনি কাঠের ড্রেসিং টেবিল, এগুলো আমরা বিক্রি করি 4,500 টাকা, গ্লাস বাদ।
4.5। এই যে এই খাট
এই খাটটা আপনার 7,000 টাকা, রেন্টি করে কাঠ।
7,000,
আপনি স্ক্রিনশট দেবেন, দিয়ে বলবেন যে ভাই এই খাট নেব, ওই দামে দেবো, 2,000 টাকা বায়না দেবেন, বাঘ বেগে মাল পাঠায় দেবো। তাদের এটা হলো আকাশমণি কাঠ, এটা আপনার 8,000 টাকা।
8,000।
এটা পিসেরটা হলো আপনার দুইয়ের পাটা খাট, এটা বিক্রি হয়েছে। এটা আপনার রিন্টি শাড়ি কাঠ, 15,000 টাকা বেচা হয়েছে। ভাইয়ের বাড়ি হলো মনে কুষ্টিয়া।
এটা কি অনলাইনেই সেল হয়েছে?
হ্যাঁ, অনলাইনে সেল দিছি, নিয়ে যাবে। আর এগুলো খাট হলো আপনার 8,000 টাকা করে খাট।
এগুলো কি 1.5 ইঞ্চির উপরে না?
হ্যাঁ, দেড়ের ওপর বস খাট, 8,000 টাকা করে। আর এটা আপনি দেখেন, এটা আপনার শাড়ি, একবারে শাড়ি সোফা, এগুলো আমরা বিক্রি করি 18,000 টাকা। আর এখন ভাই কুমিল্লা, ফেনী, নোয়াখালীর জন্য নয়, এখন সবার জন্য।
সম্পূর্ণ সার না?
অনেকজন ভাই কমেন্ট করে যে ভাই খালি নোয়াখালী ফেনীর জন্য খালি মাল পাঠাচ্ছেন করছেন। ভাই আমরা তো তাদের জন্য তো বলি, যেহেতু তারা অনেক সমস্যাতে আছে, কিন্তু তারপরেও সবার জন্যই আমরা মাল দিই। সবাই যদি লাগে তো ভাই বলবেন, আমরা সবার জন্য মাল মানে বিক্রি। আর দেখেন আলমারি, এটা যাদের দুই মেয়ে আছে তাদের জন্য এই আলমারি, দুই পাটের আলমারি। এই দেখেন 1 ইঞ্চি, 1 ইঞ্চি কাঠ, এক কাঠ, ইঞ্চি শাড়ি, কোনো গরমা দেখাতে পারবেন না, গরমা নাই, একবার অরিজিনাল শাড়ি। হ্যাঁ, হ্যাঁ, আরে গোপন ডয়ার আছে, ভিতরেও গোপন ডয়ার আছে।
এটা রেন্টি করে সারা। এটা প্রাইস কেমন আসবে?
এ নিলে মানে 22,000 টাকা, রং সং কমপ্লিট।
সব সলিড কাঠ, জয়েন্ট ছাড়া।
হ্যাঁ, আপনি যে কালার করে নেবেন, কালো কালার করে নিলে কালো কালার করে দেবো, শিলাজাম কালার করে নিলে শিলাজাম করে দেবো, ইঞ্চি চাষ কালার করে নিলে চাষ কালার করে দেবো, কোনো সমস্যা নেই।
22,000,
হ্যাঁ, 22,000। আর এই সোফা সেট আছে মাত্র 10,000 টাকা, আকাশমণি কাঠ, এটা কমপ্লিট আছে। নিলে আজকে যদি বায়না দেন আজকে ডেলিভারি করে চলে যাবে।
মাত্র 10,000।
হ্যাঁ, 10,000 টাকা।
সব পিছনে খাট দেখতেছে, এগুলো কি অবস্থা?
এগুলো খাট আপনার মাত্র 7,000 টাকা।
7,000। এগুলো 1.5 ইঞ্চি না?
হ্যাঁ, তাহলে দেড়ের কাঠ, ইন্টি করে কাঠ,
কি কাঠ? রেন্টি করে 7,000 টাকা।
সার গরমা মিশ। ভাই আমার লোকেশন হলো মনে করেন বগুড়া, বগুড়া 4 মাজার থেকে 10 টাকা ভাড়া নেবে, এরুলে বানদিঘি হাট। এখানে আসলে আমাদের জামাই মার্কেট, দোকানের মার্কেটের নাম জামাই মার্কেট। আসলে আমার নাম মোহাম্মদ শামীম। আমার মোবাইল নাম্বার হলো 01967575211। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
কুরিয়ারের সিস্টেম তো সারা বাংলা।
হ্যাঁ, যদি মাল লাগে আপনি এই নাম্বারে লক দিন, ইনশাল্লাহ আমি মাল দেখাবো না, যদি পছন্দ হয় ইনশাল্লাহ দিয়ে দেবো না।